যে জানো আজকে কী হয়েছে, আমি বাসা থেকে বের হয়েছি, তারপরে যখন গেট থেকে বের হলাম, ডানে তাকালাম বামে তাকালাম, দেখি কোনো গাড়ি নেই। এরপর আমি সামনের দিকে আমি হাঁটা শুরু করলাম। সো তখনই আমার কেমন যেন একটা ফিল হচ্ছিল যে কিছু একটা হবে, নয়তো কিছু একটা গণ্ডগোল হতে পারে। সো আশেপাশে একেবারে নিস্তব্ধ, কোনো সাউন্ড নাই, কোনো কোলাহল নেই, একেবারে মানে নীরব। হ্যাঁ, সো আমি কিছু একটা ভাবতে ভাবতে আমি হাঁটছিলাম। সো যখন আমি হাঁটতেছি হাঁটতেছি হঠাৎ করে একটা গাড়ি সামনে এসে পড়লো আমার। এতটা দ্রুত, এতটা জোরে একটা গাড়ি আমার সামনে চলে আসলো, আমার সামনে দিয়ে আমি টেরও পাচ্ছিলাম না যে কখন একটা গাড়ি চলে আসলো আমার সামনে। সো হঠাৎ করে থেমে গেল আমার সামনে গাড়িটা। একটুর জন্য আমি অ্যাক্সিডেন্ট করিনি সেখানে, আর একটু হলেই আমি একেবারে শেষ হয়ে যেতাম, আমি মরে যেতাম। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। আজকের ক্লাসটা মূলত থাম্বনেইলে যেটা লেখা ছিল সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি টিচার না। হ্যাঁ, আসলে এটা বাস্তব, এটা সত্যি এবং এটাই সঠিক। আমি টিচার না, কারণ আমি মনে করি একজন শিক্ষকের ভিতরে যেই সব কোয়ালিটিস বা যেই সব গুণ অথবা যতটুকু যোগ্যতা থাকা দরকার তার ছিটাফোঁটাও আমার ভিতরে নেই। আমি মাত্র একজন স্টুডেন্ট বা আমি নিজেও একজন ছাত্র। আমরা যদিও আধ্যাত্মিকভাবে চিন্তা করতে গেলে আমরা সারাটা জীবনে আমরা ছাত্রই থাকি, আমরা শিক্ষার্থীই থাকি, কারণ আমাদের শেখার কোনো শেষ নেই। সো এই চ্যানেলটা ক্রিয়েট করার অথবা তৈরি করার অথবা এই ফেসবুক পেজটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি একটা ব্যাপার নোটিস করতাম বা স্টিল আমি নোটিস করতেছি, সেটা হচ্ছে কোনো কিছুকে সহজভাবে উপস্থাপন করা, সহজভাবে বোঝা। ব্যাপারটাকে যদি আমি না পেঁচিয়ে যদি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে ধরেন আপনি রাস্তা থেকে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনে একটা গাড়ি এসে ব্রেক করলো। জাস্ট আপনি এটাকে কিছু মনেই করলেন না, হ্যাঁ আমি রাস্তা থেকে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে গাড়ি একটা সামনে আসতেই পারে, ব্রেক করলো তো কী হয়েছে, অ্যাজ এ সিম্পল ম্যাটার, তাই না? কিন্তু আপনি সেটা বাসায় গিয়ে অথবা বন্ধুদের সামনে এমনভাবে উপস্থাপন করলেন, তাদের কাছে ব্যাপারটা একটু অন্যরকমভাবে উপস্থাপন করে, একটু সিনেমাটিক স্টাইলে তাদের সামনে উপস্থাপন করলেন যে জানো আজকে কী হয়েছে, আমি বাসা থেকে বের হয়েছি, তারপরে যখন গেট থেকে বের হলাম, ডানে তাকালাম বামে তাকালাম, দেখি কোনো গাড়ি নেই। এরপর আমি সামনের দিকে আমি হাঁটা শুরু করলাম। সো তখনই আমার কেমন যেন একটা ফিল হচ্ছিল যে কিছু একটা হবে, নয়তো কিছু একটা গণ্ডগোল হতে পারে। সো আশেপাশে একেবারে নিস্তব্ধ, কোনো সাউন্ড নাই, কোনো কোলাহল নেই, একেবারে মানে নীরব। হ্যাঁ, সো আমি কিছু একটা ভাবতে ভাবতে আমি হাঁটছিলাম। সো যখন আমি হাঁটতেছি হাঁটতেছি হঠাৎ করে একটা গাড়ি সামনে এসে পড়লো আমার। এতটা দ্রুত, এতটা জোরে একটা গাড়ি আমার সামনে চলে আসলো, আমার সামনে দিয়ে আমি টেরও পাচ্ছিলাম না যে কখন একটা গাড়ি চলে আসলো আমার সামনে। সো হঠাৎ করে থেমে গেল আমার সামনে গাড়িটা। একটুর জন্য আমি অ্যাক্সিডেন্ট করিনি সেখানে, আর একটু হলেই আমি একেবারে শেষ হয়ে যেতাম, আমি মরে যেতাম, ঠিক আছে? সো ব্যাপারটা আমি যেভাবে উপস্থাপন করলাম, হয়তোবা মানুষ ব্যাপারটাকে এর থেকেও জটিলভাবে উপস্থাপন করে। সো যারা শোনে তাদের কিন্তু ব্যাপারটা অনেকটা সিনেম্যাটিক লাগে যে আসলেই ও বাসা থেকে বের হলো, স্তব্ধ, কোনো কোলাহল নাই, রাস্তায় কোনো গাড়ি নেই, হঠাৎ করে একটা গাড়ি আসলো, আসলে কোথা থেকে আসলো ও নিজেও টের পেল না, নিজেও দেখতে পেল না। সো আসলে ব্যাপারটা অনেকটা রহস্যজনক মনে হয়, অনেক জটিল মনে হয়, অনেক কিছু মনে হয়। সো ব্যাপারটা কি আসলে জটিল ছিল? আসলে কিন্তু জটিল ছিল না, অ্যাজ এ সিম্পল ম্যাটার, তাই না? সো ও উপস্থাপন করলো একটু জটিলভাবে, ও উপস্থাপন করলো একটু এন্টারটেইনিংভাবে, ও উপস্থাপন করলো একটু কৌতূহলের মতো করে, তাই না? সো জাস্ট এই এক্সাম্পল দিয়ে আমি একটা ব্যাপার আপনাদেরকে বোঝাতে যাচ্ছি, সেটা হচ্ছে দুনিয়াতে কোনো কিছুই সহজ অথবা কঠিন না, এটা জাস্ট একটা আপেক্ষিক। আপনি যেই কাজটা পারেন সেটা আপনার কাছে সহজ মনে হয়, সেই কাজটা যখন আরেকজন পারে না তখন সেটা তার কাছে কঠিন মনে হয়। তো যে পারে সে বলে সহজ, যে পারে না সে বলে কঠিন, একই ব্যাপার, হয়তো সহজ হবে নয়তো কঠিন হবে। একজন বলে সহজ, একজন বলে কঠিন, তাহলে ব্যাপারটা আসলে কি? এই জন্যই মূলত এই চ্যানেলটা ক্রিয়েট করার মেইন পারপোজ, যে আমাদের যে স্টাডি, লেখাপড়া, এটা আমাদের জীবনের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ। কারণ জ্ঞানী না হতে পারলে আসলে মানুষ হওয়ার কোনো সার্থকতা নাই, তাই না? সো লেখাপড়াটাকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যারা সিনিয়র আছে, ম্যাক্সিমাম আমাদের সোসাইটি যেরকম আমাদের সামনে অনেকটা কঠিনভাবে উপস্থাপন করা হয়, মানে মনে হয় যেন অনেক জটিল কিছু, অনেক কঠিন কিছু, এটা পারবো না বা এটা আসলে অনেক কষ্ট। সো স্টুডেন্টরা ছোটোবেলা থেকে ডিমোটিভেটেড হয়ে আসলে লেখাপড়ার পথে আর আগায় না। তারা ওই যে ওই গল্পের মতো আগে থেকেই ভয় পেয়ে যায়, আগে থেকেই মনে করে কি না কি যেন। সো তারা আসলে এই দিকে আর আগ্রহ প্রকাশ করে না। সো আগেই শুনে আসছে যে কঠিন, এই জন্য তারা পড়তে বসলেও তাদের কাছে কঠিনই মনে হয়। সো এই চ্যানেলটা ক্রিয়েট করার মূল উদ্দেশ্য হচ্ছে যেন লেখাপড়াটাকে সবথেকে সহজ, সবথেকে আনন্দদায়ক, সবথেকে এন্টারটেইনিং একটা ব্যাপার স্টুডেন্টের কাছে মনে হয়। যেমন আমরা যেমন মন খারাপ থাকলে যখন গেমস খেলি, মুভি দেখি, সেটা না করে যেন সে পড়তে বসে, যে পড়তে বসলে যেন আমার ভালো লাগে, যেমন পড়াটাকে যেন আমি এনজয় করতে পারি। সো মানুষ মূলত কিন্তু যেই কাজের ভিতরে মজা পায়, যেই কাজে আনন্দ পায়, সে সেই কাজটাই অনেক বেশি পরিমাণে করে। সো লেখাপড়ার ভিতরে আমরা আনন্দ পাই না, আসলে কেন? এটা কি আমাদের দোষ? না, আমাদের সামনে সেই আনন্দ সহকারে উপস্থাপন করানো হয় না দেখে আমরা আসলে এখানে আনন্দ পাই না। এই জন্য আমরা লেখাপড়া থেকে আসলে ছিটকে গেছি, লেখাপড়া থেকে আমরা অনেক দূরে। সো এই চ্যানেলটা ক্রিয়েট করার অনলি ওয়ান পারপোজ হচ্ছে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যেন শিক্ষা জীবনটাকে, লেখাপড়াটাকে যতটা সম্ভব সহজ, সুন্দর, মজাদার, এন্টারটেইনিং অ্যান্ড কিউরিসিটি রিলেটেডভাবে উপস্থাপন করা যায়, যেমন লেখাপড়ার আসল মজাটা স্টুডেন্টরা যেন খুব ভালোভাবে বুঝতে পারে।
সো অনেক মানুষ থাকে যারা কোনো কথা বলার আগেই হেসে দেয়, মানে হাসতে হাসতে কোনো কথা বলে, এবং সামনের যে মানুষজন থাকে তারাও কিন্তু তার দেখা দেখি হেসে দেয়। সে জানে না যে আসলে কি বলতে যাচ্ছে, কিন্তু সে তাকে দেখেই হেসে দেয়, কারণ সে দেখতেছে যে সেও হাসছে, তার মানে হয়তো বা মজার কিছু হবে। ঠিক তেমনিভাবে যখন কেউ কিছু মুখটা গম্ভীর করে কিছু বলে, তখন কিন্তু সামনের মানুষটাও মনে করে যে হ্যাঁ, এখানে মানে কঠিন হয়তো বা দুঃখের কোনো সংবাদ আছে। তো সে কিন্তু অলরেডি কিন্তু মনটা খারাপ করে ফেলে, তাই না? তো এটা দিয়ে আসলে কি বোঝালাম? এটা দিয়ে এটাই বোঝালাম যে আমরা যেরকমটা শুনি, যেরকমটা দেখি, আমরা সব কিছুকে আসলে সেরকমই ভাবি। তো আমাদের সোসাইটিটাই আসলে এরকম। আমাদের সোসাইটির হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটু নেগেটিভিটি স্প্রেড করা, বিশেষ করে লেখাপড়ার ক্ষেত্রে, যে লেখাপড়া কঠিন, সায়েন্স পারবা না, আর্টস পারবা না, কমার্স পারবা না, ম্যাথ পারবা না, ইংলিশ পারবা না, লেখাপড়া অনেক কঠিন, এর থেকে কাজ করো, এর থেকে চাকরি করো, ছোটোবেলা থেকে ইনকাম করো, এরকম একটা কথা আমাদের সবার মাথায় ইনপুট করা হয়। সো এই ব্যাপারটা থেকে আসলে আমি আমার স্টুডেন্টদের অথবা যদি পারি সম্ভব হয় যত সংখ্যক মানুষের এই কনসেপ্ট থেকে দূরে সরিয়ে নিয়ে আসতে চাই, যেন লেখাপড়াটাকে তাদের কাছে বোরিং না মনে হয়, যেন এন্টারটেইনিং লাগে। সো লেখাপড়াটাকে এন্টারটেইনিং হিসেবে উপস্থাপন করার জন্য যতটা সম্ভব আমি তার সর্বোচ্চ চেষ্টাটা করব। এবং আমি কোনো টিচার না, হ্যাঁ, কারণ আমি শুরুতেই বলেছি একজন শিক্ষকের ভিতরে যতটা কোয়ালিটিস থাকা দরকার ততটা কোয়ালিটিস আমার ভিতরে নাই। আমি যেই ব্যাপারটা যতটুকু ভালোভাবে বুঝি ঠিক ততটা ভালোভাবেই, ততটা সুন্দরভাবেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দুনিয়াতে কেউই ভুলের ঊর্ধ্বে না, আমিও ঊর্ধ্বে না। যদি আমার কোনো টপিকসে বোঝানোর ধরন বা কোনো কিছু যদি আপনার কাছে যদি গ্রহণযোগ্য মনে না হয়, বা যদি মনে হয় যেন হ্যাঁ এটা সংশোধন করা দরকার, এই জায়গাটা ইমপ্রুভ করা দরকার, সো আপনি আমাকে ফ্রেন্ডলি এটা আপনি আমাকে ইনফর্ম করতে পারেন। সো সেই জায়গাটা আমি চেষ্টা করব সেই উইকনেসটা ওভারকাম করে ওই জায়গাটাকে আরও বেশি বেটার করতে। সো এটাই আসলে আমি সবথেকে ব্যাকডেটেড টিচার যেটা আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে এখন তো ডিজিটাল মিডিয়া, মানুষজন ডিজিটাল বোর্ডে ক্লাস করাচ্ছে, অনেক এক্সপিরিয়েন্স আমাদের টিচাররা যারা অনলাইনে ক্লাস করায় তারা খুবই দক্ষ। অনেক মিডিয়া আছে, 10 minute school, Fahad sir tutorial, তারপরে হচ্ছে আরও অনেক টিচার আমি জানি বা না জানি, তাদের মাঝখানে আসলে এই অ্যানালগ পদ্ধতিতে কাগজে কলমে এভাবে লিখে লিখে ভিডিও করাটা বা ক্লাসগুলো বানানো কতটা যৌক্তিক আমি জানি না, বাট নিজের কাছে নিজেকে একটু ব্যাকডেটেড লাগে যদিও। তারপরও আমি চেষ্টা করব আমার মাধ্যমে অথবা আমার দ্বারা যদি একজন স্টুডেন্টও যদি উপকৃত হয়, সে যদি বুঝতে পারে, তাহলে সেটাই থাকবে আমার জীবনের সবথেকে বড় সার্থকতা। সো জাস্ট আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি, এবং কোনো ভুল ভ্রান্তি কোনো জায়গায় যদি ইমপ্রুভ করতে হয় সেটা যদি আমাকে শুধরে দেন কমেন্টে, অথবা সেই ওপিনিয়নটা যদি শেয়ার করেন যে আপনার এই জায়গাটা একটু ইমপ্রুভ করা দরকার, এই জায়গাটা ঠিক আছে বা এই জায়গাটায় ভুল, তাহলে হচ্ছে আমি আমার ভুলটা বুঝতে পারবো, বা আমার যদি ক্লাস করার কোয়ালিটি বা মানটা যদি ভালো হয়ে থাকে সেটাও আমি বুঝতে পারবো, আরও উৎসাহিত হব। সো জাস্ট এটাই বললাম, আমি টিচার না, আমি স্টুডেন্ট। আমি চাচ্ছি আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার। সো যদি আমার ক্লাসগুলো ভালো লেগে থাকে সো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন, অথবা কোনো ভুলভ্রান্তি থাকলে সেটাও আপনি আমাকে শুধরে দিতে পারেন। কৃতজ্ঞ থাকবো আপনাদের সবার প্রতি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।